নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। আমি আজকে বাড়ি যাব, তা তার আগে আজকে যখন থাকলামই, তাই আজকে আমি আপনাদেরকে শুক্রবারের আদ্যাপীঠ শেয়ার করছি। হ্যাঁ, লাইভে দেখিয়েছি আপনাদেরকে, আর আপনাদেরকে তো বলেইছি যে ভক্তবৃন্দ দর্শন করাও কিন্তু খুব উপকারের ব্যাপার, মানে খুব ভালো ব্যাপার। তা যাই হোক, সেটাই আপনাদেরকে শেয়ার করছি। আজকের শুক্রবারের আদ্যাপীঠ শেয়ার করছি আপনাদের সাথে, প্রত্যেক দিনই যেহেতু শেয়ার করি। আর অবশ্যই আজকে আপনাদেরকে মায়ের ভোগ আমি দর্শন করেই যাব। তা দেখুন, আজকে শুক্রবারের আদ্যাপীঠ শেয়ার করছি। চলুন, বাড়ি যাব বলে তো বুঝতেই পাচ্ছেন অনেক কাজ আমারও, তাই প্রত্যেক দিন চলে আসি এই দৃশ্যগুলো শেয়ার করার জন্য। চলুন, ছোট্ট করে একটু সময় করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। চলুন, তাই চলে এলাম প্রত্যেক দিনকার মতো, দেখতেই পাচ্ছেন আজকেও চলে এসেছি। তা দেখুন, এই যে মায়ের দরজা, এখান থেকে তো দৃষ্টিতে দর্শন হয়, আপনারা জানেন। তা দেখুন, এখানে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, এই যে আচ্ছা আসন পাতা আছে, এখানে জল, নুন, লেবু, এখানে আছে ভাত, সাড়ে বারোশোর চালের সাদা ভাত, সেদ্ধ চালের ভাত। এখানে আজকে শুক্তো আছে, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজার মধ্যে আছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, এই পাঁচ রকম ভাজা আজকে। ওখানে ডাল, ওখানে চচ্চড়ি, ওখানে কিন্তু আলু ফুলকপির তরকারি। এটা বলে দিচ্ছি ওখানে গিয়ে আলু ফুলকপি না আলু পটল বুঝতে পারছি না। এখানে জলপাইয়ের চাটনি, এটি পুষ্পান্ন। এটা হলো ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। প্রত্যেক দিনকার প্রত্যেক দিন ভোগ দর্শন করুন। মহামায়া জগজ্জননীর ভোগ। তা জগজ্জননীর ভোগও কিন্তু সাড়ে বাইশের চালের ভোগ। ওখানে আসন, জল, নুন, লেবু, এখানে শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুল, ও এটা আলু ফুলকপির তরকারি, যে আলু ফুলকপির তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এই হলো মায়ের ভোগ, আপনারা সকলে দর্শন করুন। রাধা মাধবের ভোগ, রাধা মাধবের ভোগে আছে দুটি আসন, জল, নুন, লেবু, শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, এখানে আলু ফুলকপির তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এই হলো রাধা মাধবের ভোগ, গোবিন্দভোগ চালের ভোগ। তাই আপনাদেরকে প্রত্যেক দিন কিন্তু আমি এই ভোগ দর্শন করাই। আমি জানি না আপনাদের কেমন লাগছে, নিশ্চয়ই সবাই অনেকে লিখছেন যে ভালো লাগছে, দেখতে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু সবাই মিলে একটু বললে ভালো লাগবে। আর সবাইকে ভিডিওগুলো দেখার একটু অনুরোধও রইল, কারণ কি এই ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। এ আমরা মানে সারা জন্ম জন্মান্তর থেকে একই কথা শুনে আসছি, দর্শনে দুর্ভোগ কাটে অবশ্যই। তাই সেই জন্য নিজেদের মঙ্গল কামনার জন্য তো আমরা সবই করতে পারি, তাই না? তাই এসে একটু ভোগ দর্শন করবেন মোবাইলে, তার জন্য একটু সাবস্ক্রাইব করে নিতে হবে আপনাকে, আর চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে একটু দিতে হবে, কারণ তাহলেই পরিবারটা বাড়বে, সকলে জানতে পারবে, সবাই আপনার মতো দেখবে, সেটা ভালো লাগবে। তাই বলছি আপনারা একটু শেয়ার করে দেবেন। তাই ভোগ আরেকবার দর্শন করে নিন। আমিও চলে যাব, দুদিন থাকছি না, আজকে দুপুর থেকে থাকছি না, কালকে সারাদিন থাকবো না। আপনাদের সাথে রবিবারে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, মায়ের কৃপায় সকলে ভালো থাকুন। আর চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমিও এখন বাড়ি যাচ্ছি দেড় দিনের মতো, তাই সকলের কাছে ছুটি চাইছি। সবাই ভালো থাকুন, সুস্থ। জয় মা, জয় মা, জয় মা।